একজন বাবা বুকে ভর দিয়ে ১৬০০ কিলোমিটার পথ অতিক্রম করছেন, আর একজন মা ছায়ার মতো পাশে পাশে হাঁটছেন, আর এক ভক্ত শিবকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে নিজের জীবন বাজি রেখে। পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনার ছোট্ট গ্রাম বাদুড়িয়া, Shambhu kahar এখন গোটা বাংলায় আলোচনার কেন্দ্রবিন্দু, কারণ তিনি দণ্ডি কেটে ১৬০০ কিলোমিটার পথ পাড়ি দিচ্ছেন কেদারনাথ পৌঁছতে। না, কেউ জোর করেনি তাকে। এই যাত্রা শুধু মহাদেবের কাছে দেওয়া একটি মানদের জন্য। শম্ভুর বয়স ২৭ কিংবা ২৮। বিবাহিত জীবন তার সবচেয়ে বড় কষ্ট বাবা হয়েও সন্তানের মুখ না দেখতে পাওয়া। পরপর দুইবার তার স্ত্রী সন্তান সম্ভাবনা হলেও ৩ মাস ৪ মাসের মাথায় হারাতে হয় সেই দুটো সন্তানকে। তাই তৃতীয় সন্তানের সময় শম্ভু প্রতিজ্ঞা করেন, যদি এই সন্তান সুস্থভাবে জন্ম নেয় এবং বড় হয় তাহলে আমি দণ্ডি কেটে কেদারনাথ যাব। আজ সেই সন্তান ৩ বছর সুস্থ এবং সবল। আর ঠিক সেই কারণেই বাবা হিসেবে দায়িত্ব পালন করতে নেমেছেন Shambhu kahar. ১০ই জুলাই তিনি রওনা দিয়েছেন বাদুড়িয়া উমাপতিপুর গ্রাম থেকে। প্রতিদিন মাত্র ৪ কিলোমিটার বুকে ভর দিয়ে অগ্রসর হচ্ছেন। গন্তব্য উত্তরাখণ্ড কেদারনাথ। ১৬৫০ কিলোমিটার দূরত্ব। এই গতিতে তাকে ১.৫ থেকে ২ বছর সময় লাগবে। কিন্তু প্রশ্ন এখন, শম্ভু থাকছেন কোথায়, খাচ্ছে কি? আসুন তবে আরও একটু বিস্তারিত জেনে নিই। শম্ভু ক্লাব বা মন্দিরে রাত কাটান, লোকজন গিয়ে জল এবং ফল দিচ্ছেন। তবে শম্ভু শুধু নিরামিষ গ্রহণ করছেন, কারণ তিনি জানেন মহাদেবের পথ পবিত্র। গুগল ম্যাপ অনুযায়ী শম্ভুর যাত্রাপথ পড়েছে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ঝাড়খণ্ড, বিহার, অযোধ্যা, উত্তরাখণ্ড, রুদ্রপ্রয়াগ, সোনপ্রয়াগ এবং কেদারনাথ। এই পথ শুধু দীর্ঘ নয়, কষ্টকরও। কিন্তু শম্ভু জানে মহাদেব সব দেখছে। সবচেয়ে আবেগপ্রবণ দৃশ্য, বৃষ্টিতে ভিজতে ভিজতে বোলবাম বলে দণ্ডি কেটে চলেছেন শম্ভু, আর পাশে হাঁটছে তার মা, মাঝে মাঝে আঁচল দিয়ে ছেলের মুখ মুছিয়ে দিচ্ছে। এই দৃশ্য কেবল একটি তীর্থযাত্রীর নয়, এটি এক মা ও সন্তানের আত্মত্যাগ, ভালোবাসা, ঈশ্বরের প্রতি অগাধ আস্থার ছবি। শম্ভুর এই আত্মত্যাগ কি সফল হবে? সে কি শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে কেদারনাথ? আপনি কি ভাবেন, এই শ্রদ্ধা, এই ভক্তি আজকের যুগে দেখা যায়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। বাট আমরা সবাই যারা গুরুজনরা আছে সবাই শম্ভুকে আশীর্বাদ করো, সে যেন তার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।